শুভ দুপুর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। মশাই গান গাইছে, বন্ধুরা সব দেখতে পাই না, মশাতে গান গাইছে মশা। দেখো মশাই গান গেয়ে যাচ্ছে। Welcome, কেমন আছো? শুভ দুপুরের শুভেচ্ছা। একটুখানি কমেন্ট করো তো দেখি, আমার মনে হচ্ছে কমেন্ট দেখতে পাবো নাকি জানি না, লক হয়ে গেছে কমেন্ট অপশানটা। একটা করে লাইক করে দাও।
যারা আসছো লাইক করে দাও। চ্যানেলটা না যদি সাবস্ক্রাইবার করা থাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও, দিয়ে আমার পাশে থেকো। কমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কমেন্টটা লক পড়ে গেছে, বুঝলে? আমি কমেন্ট করো দেখিনি, দেখি। লাইভ অফ হয়ে গেল, এটা মশাতেও খেয়ে দিচ্ছে গো। কমেন্ট দেখতে পাচ্ছি না কেন বুঝতে পারছি না। কেউ কমেন্ট করছো না করছো না একটুখানি প্লিজ বলো। 10 জনকে দেখতে পাচ্ছি, 10 জন লাইক করে দাও। লাইকটা করে দিয়ে আমার পাশে থেকো, লাইকটা করে দাও। লাইক কিন্তু করতে কই দেখতে পাচ্ছি না, ঝটপট করে লাইক করে দাও। কেমন আছো, কোথা থেকে দেখছো? কিন্তু আমি তো কমেন্টগুলো একটাও দেখতে পাচ্ছি না। কমেন্টটা কি হয়েছে কিছু বুঝতে পারছি না। যদি কেউ আমার বন্ধুরা জেনে থাকো কিভাবে কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে গেছে, প্লিজ আমার কমেন্টে একটুখানি ভিডিওতে একটু কমেন্ট করে জানিয়ে যাবে যে কিভাবে আমি কমেন্ট অপশানটাকে তুলব। কমেন্টটা আমি লক পড়ে গেছে কি করে আমি বুঝতে পারছি না। তো যদি কেউ জানো আমার বন্ধুরা, তাহলে তোমরা দেখি এইটাই। দেখো কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যাচ্ছে। লাইকটা একটা করে দিয়ে যাও। কমেন্ট তো দেখতে পাচ্ছি না, তো একটা করে লাইক দিয়ে যাও। যারা যারা আসছে প্লিজ একটা করে লাইক দিয়ে যাও।
একটাও লাইক পড়েনি, একটা লাইক তো দিয়ে যাও, কি করছো গো, একটা তো লাইক দিয়ে যাও। বন্ধুরা তোমরা সব কেমন আছো? যখন আসি কিসমতটা খারাপ আমার গো, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট লক পড়ে গেছে। তো আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবে যারা জানো কিভাবে আমি কমেন্ট ব্লক খেয়েছি সেটা তুলবো, একটুখানি বলবে। কেমন আছো বলো, লাইক করে দাও চ্যানেলটা, না যদি সাবস্ক্রাইবার করা থাকে সাবস্ক্রাইবার করে দেবে, দিয়ে আমার পাশে থাকবে বন্ধুরা। আমি কিন্তু কমেন্ট দেখতে পাচ্ছি না, তোমরা কমেন্ট করছো না করছো না আমি বুঝতে পারছি না, কিন্তু আমি কমেন্ট দেখতে পাচ্ছি না গো। একদম ভালো লাগছে না, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। বুঝলে বন্ধুরা, আমি একদম কমেন্ট দেখতে পাচ্ছি না।
কেমন আছো বলো? বলেও আর কি হবে, আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি না কারু। তা যারা সব আসছো একটা করে লাইক দিয়ে যাও। লাইক অপশানটা দেখো একদম শূন্য হয়েই আছে, একটা লাইক তো দিয়ে যাও। কমেন্ট দেখতে পাচ্ছি না, তোমরা আসছো না চলে যাচ্ছ না কমেন্ট করছো, আমি কিচ্ছু বুঝতে পারছি না গো। শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু পরে আসছি, কমেন্টটা দেখি আমি তুলতে পারি নাকি, ইউটিউবে চেয়ে দেখি যে কমেন্টটা কিভাবে সোজা করা যায়। ঠিক আছে, আসছি একটু পরে।